কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি দু ঘন্টা রেস্ট নেবো, দু ঘন্টা ঘুমোবো। পড়লাম এখন বাজে বিকেল সাড়ে চারটে। তরমুজ কেটেছে মা, তো গাইস দেখতে পাচ্ছ তরমুজ খাচ্ছি। তো গেল চাউমিন। তো গাইস দেখতে পাচ্ছ এখানে চাউমিন একদম রেডি হয়ে গেছে, চাউমিন আর sauce. Morning guys, welcome my back to my YouTube channel. সকাল সকাল উঠে পড়লাম, এখন বাজে আটটা। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন সকাল আটটা বাজে, আটটার সময় ব্লগ স্টার্ট করলাম। তো গাইস চলো আজকের ব্লগটা হলো আজকে আমি সারাদিন কি কি করি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো বিরাজটা করে আসি, তারপর তোমার সাথে বিরাজ করে চলে এলাম। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো। তো গাইস চলো দেখি মা কি খেতে দেয়। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো আমি এবার যাবো গোসল করতে, গোসলটা করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো গোসলটা করে আসি। এখানে আমার কাটছে পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, ডাল দিয়ে রান্না হবে, ওই জন্যই পুঁই শাক কাটছে। তো গাইস দেখতে পাচ্ছ গোসল করে চলে এলাম। তো গাইস চলো কাপড় জামা করে নিই, তারপর খাওয়া দাওয়া করতে হবে। তো ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো কাপড় জামাটা পরে নিই। কাপড় জামা পরে নিলাম। তো গাইস চলো এবার আমি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আজকেও বিলাক করেছি, আমার এলইডি সব জামা কাপড় আমার বিলাকই, হাফের হাফ জামা কাপড় আমার সব বিলাক। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে সাড়ে এগারোটা। তো গাইস চলো দেখি আজকে কি কি আইটেম হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ গরম গরম ভাত, এদিকে হচ্ছে পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, ডাল দিয়ে, আর এদিকে হচ্ছে চিকেন কষা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি দু ঘন্টা রেস্ট নেবো, দু ঘন্টা ঘুমোবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো দু ঘন্টা রেস্ট নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো গাইস চলো ভালো করে মুখ হাত ভালো করে ধুয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস কালকের থেকে আজকে গরমটা অনেকটাই কম, আর গরম তেমন নাই। আজকে হয়ে গেছে তোমার বিয়াল্লিশ ডিগ্রি গরম, কালকে কালকে ছিল চুয়াল্লিশ ডিগ্রি, তারপরের দিন পরশু দিন ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি। তো গাইস আজকে বিয়াল্লিশ ডিগ্রি, কাল থেকে গরম কমে যাবে। তো গাইস চলো ভালো করে ঠান্ডা পানি দিয়ে মুখ হাত ধুয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। মুখ ধুয়ে চলে এলাম, তো এসে দেখছি তরমুজ কেটেছে মা। তো গাইস দেখতে পাচ্ছ তরমুজ খাচ্ছি।
তো গাইস চলো তরমুজটা খেয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এই গরমে তোমরাও তরমুজ খাবে, তরমুজ খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। তো গাইস চলো তরমুজটা খেয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এখন বাজে সন্ধ্যে সাতটা। তো গাইস চলো কিছু খেতে হবে, প্রচুর জোর খিদে পেয়ে গেছে। তো খেতে মন গেল চাউমিন। তো গাইস দেখতে পাচ্ছ এখানে চাউমিন একদম রেডি হয়ে গেছে, চাউমিন আর সস। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো আমি এবার যাবো ছাদে, ছাদে যেয়ে দু ঘন্টা গেম খেলবো, তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। তো গাইস চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন বাজে রাত দশটা। তো গাইস চলো খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আব্বা বাজার থেকে বিরিয়ানি নিয়ে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন বাজে রাত সাড়ে দশটা। তো গাইস চলো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি দেখতে ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলটা প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।